তো গাইবান্ধাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলার মাঠে। এখানে আমরা একজন আমাদের কিউট আপুকে পেয়ে গেছি। তো আমাদের প্রতিদিনের যে কুইজ পর্বটি আছে এই কিউট আপুকে দিয়ে শুরু করতে যাচ্ছি। আপু, আপনি কি আমাদের কুইজের সিস্টেমটা জানেন?
হ্যাঁ, দেখেছিলাম।
কিন্তু সিস্টেমটা জানেন না? আচ্ছা, তাহলে আমরা সিস্টেমটা বলে দিচ্ছি। আমরা আপনাকে তিনটি কোশ্চেন করবো। আপনি যদি আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে মেলা কর্তৃপক্ষ থেকে আকর্ষণীয় একটি গিফট। আপনি কি আমাদের সঙ্গে এই গেমটি খেলতে রাজি আছেন?
হুম, হ্যাঁ, ঠিক আছে।
একটু জোরে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আরেকটু এইদিকে আসেন, নাহলে ভয়েস আসবে না। হ্যাঁ, তো আপু যেহেতু রাজি আছে তাহলে আমরা আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে নিজে দেখে না কিছু কিন্তু সবাইকে দেখায়, এমন একটা জিনিস আছে যেটা নিজে দেখে না কিন্তু ও সবাইকে দেখায়, সেই জিনিসটা কি? একটু ভাবনা চিন্তা করে বলেন
আয়না।
কি হবে এটা, কেমনে হলো একটু ডিটেলস বলেন দেখি।
আয়না। কারণ হচ্ছে আমরা মানে নিজে, প্রশ্নটা কি ছিল?
নিজে দেখে না কিন্তু সবাইকে দেখায়,
হ্যাঁ, মানে আমি ওটা নিজে তো দেখি না, বাট সবাইকে তো এটাই দেখাই।
ও হলো সবাইকে ওটা দেখায় আয়না। আচ্ছা ঠিক আছে, এখন আমরা দুই নম্বর যে কোশ্চেন আছে দুই নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে যে একই প্রশ্ন আলাদা আলাদা অ্যান্সার, এখন আপনাকে বলতে হবে কি অ্যান্সারটা কি। আরেকবার আমি রিপিট করি, করব? একই প্রশ্ন আলাদা আলাদা অ্যান্সার, আপনাকে বলতে হবে কি হবে, নাম হবে।
আমার নাম। নাম। হ্যাঁ।
অনেক বুদ্ধিমতী একজন আপু। আচ্ছা ঠিক আছে, এখন তিন নম্বর যে কোশ্চেন আছে তিন নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। এটা সহজ অনেক কোশ্চেন। কোন হাত কথা বলে বলেন?
বাম হাত, ডান হাত, অজুহাত।
কোন
অজুহাত।
অজুহাত? আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পারলেন যে আপু আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, যার কারণে আজকের কুইজ বিজয় হয়েছে আমাদের আপু। তাহলে আমরা আমাদের যে গিফটটি আছে সেই গিফটটি আমাদের সেই গিফটটি আমাদের সেই গিফটটি আমাদের আপুর হাতে উঠাই দিচ্ছি। আপু নেন, এটা মেলা কর্তৃপক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য।